বন্ধুরা, আজ এক নতুন বিষয় নিয়ে চলে এলাম। আমরা অনেক সময় ভাগ্যকে দোষ দিই, ভাগ্যের দোষ দিই। এই আমার হলো না, আমি পারলাম না, কেন হলো না, সবই আমার ভাগ্যের দোষ। আমরা প্রায়ই অনেকে এরকম বলে থাকি বা করে থাকি, সবই আমার ভাগ্যের দোষ, আমার কপালের দোষ, আমরা প্রায়ই বলে থাকি। তো এখানে আমি বলবো, আদৌ কি তা নাকি তা নয়, সে নিয়ে আজকের আমাদের এই বিষয়। আজকের বিষয় ভাগ্য। আসলে তা নয়, আমি বলবো ভাগ্য প্লাস চেষ্টা সমান ভাগফল। আমাদের সবাইকে এই কথাটা মনে রাখতে হবে। আমি সারা বছর পড়াশোনা করব না, সরস্বতী ঠাকুরের পুজো করব, বন্দনা করব, তাহলে কি পরীক্ষায় পাশ করা যায়? নিশ্চয়ই নয়। আশা করি আপনারা সবাই আমার সাথে একমত হবেন। তো ভাগ্যের দোষ দিয়ে লাভ নেই, চেষ্টা করতে হবে। আমাদের ধৈর্য, নিষ্ঠা এবং নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে, তাহলেই কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছব। আমার বলার উদ্দেশ্য এই হলো, সব সময় ভাগ্যের দোষ, কপালের দোষ দেওয়াটা ঠিক নয়। আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। মনে রাখতে হবে, আমাদের নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে, লক্ষ্যে পৌঁছানোর জন্য নির্দিষ্ট প্রচেষ্টা করতে হবে, তবেই সফল হওয়া যায়। সফল একদিন না একদিন ঠিক হবেই হবে। আর হ্যাঁ, চেষ্টাটা চালিয়ে যেতে হবে, তবেই লক্ষ্য পূরণ হবে। কাজের প্রতি নিষ্ঠা থাকতে হবে, তবেই স্বপ্ন পূরণ হবে, তাই নয় কি? আর বলবো, ভাগ্যকে শুধু শুধু দোষ দেওয়া ঠিক নয়, উচিত নয়। আপনারা সবাই বিষয়টা ভেবে দেখবেন। আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো।